মানে কি বলবো আপনার ভয়ঙ্কর চিৎকার আর কান্না আমি আল্লাহ আল্লাহ এইভাবে হাত উপর এইভাবে তুই লেখাতেছিলাম চিৎকার করে আমার মনে হয়েছিল আমার আল্লাহ সারা কেউ নাই আমি এইভাবে কাঁদতেছি আমার ভয়ঙ্কর ভাবে তো সিহেরি পর্যন্ত আমি তার যোগ করছি আর কান্না করছি সিহরি পর্যন্ত তাহার যোগ করছি আর কান্না করছি চিৎকার কান্না করছি একের পরে কাঁদতেছিলাম আর একটা দয়া করতেছিলাম আল্লাহ তুমি হারুন কে একদিন আমাকে যেরকম ইয়ে উলঙ্গ করছে আল্লাহ অল্লাহ আমি একটু বারায় বলতেছি আল্লাহ তুমি এমন করে দিও আল্লাহ আল্লাহ তুমি এই হারুন এবং তারা যারা করছে আল্লাহ এদেরকে তুমি এইভাবে লাঞ্ছিত করো আল্লাহ তুমি সক্ষমতার মালিক আল্লাহ এরা কেউ কিছু করতে পারো না তুমি সব করতে পারো আমি খালি চিল্লে এই দোয়া করতেছিলাম জোরে জোরে দোয়া করতেছিলাম ওরা এক পর্যায়ে অল্প তো ইমান আছে মানে মুসলমানের সন্তান যেগুলো এগুলো আপনার ভয় পাই গেছে কিছুটা আমি ওদের চোখে মুখে আতঙ্ক দিচ্ছি একটা লোক বাসা থেকে খাবার নিয়ে আসছে যে এসআইটা রাত্রে কিন্তু ডিউটিতে একজন এসআই থাকে দায়িত্বে থাকে এই এসআইটা কান্না করা শুরু করছে সেই সেহরি খাওয়ার জন্য কিছু খাবার আনছে সে সেহরির সময় হয়ে গেছে খাইতে চায় না সে বলতেছে হুজুর আপনার নিয়ে আমি খাবো হুজুর আমি তো কিছু করিনি হুজুর আমার সাথে দুই অল্প খান আমার নিয়ত হইলো ধরু এদের খাদের খাবার খাম মানে এরা যা করছে কি খাম না খাই মরে যাবো আমি একবারে মানে নিজের খাওয়ার কোনো ইচ্ছাই নেই সেহেরি খামো না রোজা এইভাবে রাখবো না খাই একই জন্য মরে যাবো এরকম আমার খালি আল্লাহ দিয়ে এইভাবে এই যে দেখেন এইভাবে হাত কিন্তু নিচে না দোয়া এইভাবে এইভাবে মাথা উপরে দিয়ে এইভাবে আল্লাহ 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 চিৎকার উপরে চিৎকার মানে আওয়াজ এত চিৎকার খানা পুরা আমার থামাইতে পারতেছে না এরপরে ওরাও এক দুজন কান্না হয়ে গেছে তো এরা পর্যায়ে মানে একটু গেছে এক ও ফোন দিছে ওরা আবার সিসি ক্যামেরা আপনার ফোনে ফোনে ভিডিও থাকে মানে সিসি ক্যামেরা কিন্তু মোবাইলে মোবাইলে দেখা যায় তো এসআই যেটা আমার মামলার আয়ু এবং ও সি চলে গেছিল এরা আবার ফোন দিছে আমার কান্না দিকে আপনার সিসিতে ফোন দিয়া ওরা বলতেছে যে এই হুজুরে খাওয়ার চেষ্টা করো হুজুরে আর কাটতে দিও না হ্যাঁ ওরাও বলতেছে এটি আমি আবার যেহেতু আমার রুমের সামনে